ঘরের টাকা পয়সা সোনাদানা সব ডাকাতির পর বাড়ির গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করে ডাকাতেরা। ঘটনাটি লক্ষ্মীপুরে। ডাকাতির সময় এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগের মামলায় মোহাম্মদ সোহেল ও নূর করিম নামে দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দুপুরে তাদেরকে লক্ষ্মীপুর আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠায় পুলিশ। পুলিশ ও এজাহার সূত্র থেকে জানা যায়, 21 তারিখ গভীর রাতে সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামে একটি বাড়িতে ছয় সদস্যের ডাকাত দল প্রবেশ করে। দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত ডাকাত দল গৃহকর্তার হাত পা বেঁধে ফেলে। পরে তারা ঘরে থাকা টাকা ও স্বর্ণালংকার লুট করে। পর্যায়ক্রমে তারা গৃহবধূকে ধর্ষণ করে। এর মধ্যে দুইজনকে পরিবারের লোকজন চিনতে পারে। এ ঘটনায় গৃহবধূর স্বামী বাদী হয়ে দুইজনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা চারজনকে আসামি করে সদর মডেল থানায় মামলা দায়ের করেন। ওই নারী বলেন, সবকিছু ডাকাতি করে নিয়ে যাওয়ার পর আমাকে অন্য একটা রুমে নিয়ে গিয়ে একে একে ছয়জন শারীরিক সম্পর্ক করে। লক্ষ্মীপুর সদর মডেল থানার পুলিশ পরিদর্শক তদন্ত ঝলক মহন্ত বলেন, মামলার পরপরই অভিযান চালিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। তাদেরকে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। ভুক্তভোগী গৃহবধূকে ডাক্তারি পরীক্ষার জন্য সদর হাসপাতালে পাঠানো হয়েছে। অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।